একাধিক নির্বাচনে পরাজয়ের ধাক্কা সামলে অবশেষে বড় সাফল্যের মুখ দেখল কংগ্রেস। তেলেঙ্গানার পুরসভা ও পুরনিগম নির্বাচনে বিপুল জয়ের পথে এগিয়ে রাজ্যের শাসক দল নতুন করে রাজনৈতিক শক্তি প্রদর্শন করল। শেষ পাওয়া খবর অনুযায়ী তেলেঙ্গানার একশো ষোলোটি পুরসভা ও সাতটি পুরনিগম মিলিয়ে নশোরও বেশি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিআরএস এগিয়ে রয়েছে পাঁচশো চব্বিশটি আসনে। অন্যদিকে bjp মাত্র একশো চুয়াত্তরটি আসনে জয় পেয়েছে। একশো উনসত্তরটি আসনে জয়ী হয়েছেন নির্দল প্রার্থীরা। গত এগারোই ফেব্রুয়ারি তেলেঙ্গানায় পুরভোট অনুষ্ঠিত হয়েছিল। বৃহস্পতিবার সকাল আটটা থেকে রাজ্যের একশো তেইশটি গণনা কেন্দ্রে ভোট গণনা শুরু হয়। এবার ইভিএম নয়, ব্যালট পেপারে ভোট হওয়ায় গণনার প্রক্রিয়া দীর্ঘ হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। ভোট গণনা শুরু হওয়ার আগেই দলবদল রুখতে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের জয়ী ও সম্ভাব্য জয়ী প্রার্থীদের গোপন স্থানে রেখে নজরদারি শুরু করে। এর মধ্যেই কংগ্রেস অন্তত সাতাশটি পুরসভায় নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে। বিআরএস দখল করেছে চারটি পুরসভা। নির্বাচন পরবর্তী কর্মসূচি অনুযায়ী আগামী ষোলোই ফেব্রুয়ারি সকাল সাড়ে এগারোটায় জয়ী কাউন্সিলর ও পুর প্রতিনিধিদের শপথ গ্রহণ হবে। তারপরই বিশেষ বৈঠক ডেকে সাতটি পুরনিগমের মেয়র এবং পুরসভাগুলির চেয়ারম্যান নির্বাচন করা হবে। কয়েকদিন আগেই মহারাষ্ট্রের পুরভোটে ব্যর্থতার মুখে পড়েছিল কংগ্রেস ও তাদের শরিকরা। সেই হতাশা কাটিয়ে নিজেদের শাসিত রাজ্য তেলেঙ্গানাতেই বড় জয় পেল তারা। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসা কংগ্রেস সরকারের জনপ্রিয়তা যে এখনও অটুট, এই পুরভোটের ফল তারই স্পষ্ট ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রী রেভানাথ রেড্ডির নেতৃত্বে রাজ্যে কংগ্রেসের সাংগঠনিক ভিত যে আরও মজবুত হয়েছে, তা এই ফলাফলে পরিষ্কার।